উনিশশো তিয়াত্তর সালের সমবায় ভিত্তিক রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান মিল্কভিটার একটি দুগ্ধ প্রক্রিয়াজাতকরণ কারখানা প্রতিষ্ঠিত হয় সিরাজগঞ্জের শাহজাদপুরে। এরপর গড়ে ওঠে শত শত গরুর খামার। একসময় এটি ছড়িয়ে পড়ে সারা জেলাতেই। ঈদুল আজহাকে সামনে রেখে ব্যাপকভাবে সার মোটা তাজাকরণ করা হয়। এ বছরেও প্রাণী সম্পদ বিভাগের দেওয়া প্রশিক্ষণ নিয়ে প্রাকৃতিক উপায়ে ধানের খড়, সবুজ ঘাস, বিভিন্ন প্রকারের ভুসি, খোল ও কিছু ভিটামিন খাইয়ে সার মোটা তাজাকরণ করছে খামারিরা। প্রতি বছরের তুলনায় এবার গোখাদ্যের দাম বেড়েছে প্রতি বস্তায় তিন থেকে চারশো টাকা। ফলে সার মোটা তাজাকরণের ব্যয় বেড়েছে খামারিদের। সঠিক মূল্যে বিক্রি করতে পারলে লাভের আশা করছেন তারা।
তো খরচ ডবল বাড়িয়েছে, বুঝতেছেন না। আগে আসলে মনে করেন যে অর্ধেক, এখন হয়েছে ডবল। মনে করেন আগে আসলে এক হাজার বারোশো, এখন হয়েছে দুই হাজার চব্বিশশো তেইশশো, এইরকম করে দাম বাড়িয়েছে। তাহলে ডবলের বেশি হয়ে গেছে।
গোখাদ্যের দাম বেশি এবং আমরা সাইলেজ, ভুসি, খ্যার এই এই খাওয়াই এই খাওয়াই গরুকে খুব আদর যত্ন করে মানুষ করি। তা যদি বাইরে থেকে গরু আসে তাহলে আমাদের লসের সংখ্যা, আর যদি বাইরে থেকে গরু না আসে তাহলে হয়তো আমরা লাভবান হইতে পারি।
আমরা ঈদ উপলক্ষে গরুটা লালন পালন করছি এবং খাদ্যর দাম বেশি, ফল ভুসি সবটা দামই বেশি। এবছর যদি বাইরে থাকা গরু যদি না আসে তাহলে আমরা লাভবান হবো, আর বাইরে থাকা গরু আলি পারে তাহলে আমরা লস খা যাবো।
চলতি বছর সিরাজগঞ্জে এক লক্ষ সাতাশি হাজার ষাঁড়সহ মোট ছয় লক্ষ পঁচানব্বই হাজার পশু মোটাতাজা করা হয়েছে বলে জানান জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
আমাকে আসলে এই সিরাজগঞ্জ আসলে প্রাণী সম্পদের একদম বিখ্যাত জায়গা। আমাদের এবার প্রায় গরু মোটা তাজাকরণ প্রায় এক লাখ সাতাশি হাজারের মতো এবং ছাগল ভেড়া সব মিলে ছয় লাখ পঁচানব্বই হাজারের মতো আমাদের কোরবানির জন্য গবাদি পশু প্রস্তুত আছে পুরা সিরাজগঞ্জ জেলায়। এবং আমাদের প্রায় এখানে চাহিদা দুই লাখ সত্তর হাজারের মতো এবং বাদ বাকি চার লাখ এক্সট্রা গরুগুলো এগুলো আমরা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় ওরা রপ্তানি মানে যাবে আর কি, কোরবানির জন্য চাহিদা মেটানোর জন্য ঢাকা এবং অন্যান্য চিটাগাং এসব তোমার জায়গায় এখান থেকে চলে যাবে আর কি। আচ্ছা, আমরা আসলে এখানে যাতে ওরা প্রাকৃতিক খাবার খাওয়ায় যাতে মোটা তাজা করতে পারে এই ব্যাপারে আমরা এবং স্টেরয়েড এবং এইসব কুফল সম্বন্ধে আমরা উঠান বৈঠক আলোচনা করি বিভিন্ন উপজেলায়। আজকে এরকম প্রোগ্রাম আছে, আমরা প্রতিদিন করতেছি। তারপরে হলো যে আপনাদের নানা খাবারের যে সোর্স, ন্যাচারাল সোর্সগুলোকে আমরা ব্যবহার করতে যেতেছি, বিশেষ করে শাহজাদপুরে বাথান এলাকাগুলোতে এগুলো ন্যাচারাল সোর্সের মাধ্যমে এরা খাবার খেলে গরুগুলো মানে ভালো থাকে এবং অসুখ বিসুখ কম হয় আর কি। এই ব্যাপারে আমরা উদ্বুদ্ধ করতেছি।
বৈধ অবৈধ পথে ভারতীয় গরু আসা বন্ধ করা সহ মোটা তাজা করা সারের ন্যায্য মূল্য নিশ্চিতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে সরকার, এমনটাই প্রত্যাশা এ অঞ্চলের গোখামারিদের। Reporters twenty four desk, Dhaka.